নমস্কার বন্ধুরা, Mami bhagni Village Food সবাইকে স্বাগত। আমি আজকে রান্না করব মাছের মাথা দিয়ে সয়াবিন কষা। তো দেখুন, খুবই নতুন রান্না, একদম নতুন রান্না, একদম টেস্টি টেস্টি রান্না করে নিয়ে বসে পড়েছি। দুটো মাছের মাথা আছে, পেঁয়াজ কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, লঙ্কা, আদা কাটা আছে, এই যে আদা কেটে নিয়েছি, রসুন, টমেটো নিয়েছি কেটে, আর নিয়েছি সয়াবিন। তো দেখুন, একদম সাধারণভাবে রান্নাটা করব, কিন্তু খুব ভালো হবে রান্নাটা, দেখতে থাকুন। বন্ধুরা, আমি জলটা বসিয়ে দিয়েছি এদিকে উনুন ধরিয়ে, একটু গরম জলের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। সয়াবিনটা গরম জলে, একটু গরম জলে সিদ্ধটা ভালো হয়, সিদ্ধ করে নিচ্ছি এক মিনিটের মতো। সয়াবিনটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
আমার মামি মাছের সাথে যুদ্ধ শুরু করে দিয়েছে, দেখি সাবধানে।
এভাবে কেটে নিচ্ছি আমি। হয়ে গেছে, দেখো, এখন ধুয়ে নেব, পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি।
এবার গায়ে হলুদটা করে নে।
এবার গায়ে হলুদ করে নেব, নুন দিয়ে হলুদ দিয়ে গায়ে হলুদ করে নেব। হলুদ দিয়ে দিলাম, একটু ভেজে নেব মেখে চেখে।
এবার ভেজে কলাতলা নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সয়াবিনটা জলের থেকে উঠিয়ে নিচ্ছি, মানে এর ভেতরে যা জল টল আছে সব বের করে দিচ্ছি।
হ্যাঁ, নিংড়ে বের করতে হবে।
হ্যাঁ, নিংড়ে নিংড়ে বের করে নিচ্ছি। মাছটা ভেজে নেব, দিয়ে দিচ্ছি। বড়গুলো আগে ভেজে নেব নাকি?
হ্যাঁ,
ছোট ছোট টুকরোগুলো, এইগুলো আগে ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি।
এবার সোয়াবিনের বিয়ের গায়ের হলুদ, সবারই একে একে গায়ে হলুদ করে নেওয়া হলো।
হ্যাঁ
এবার দুজনকেই ভেজে নেওয়া হবে। এদিকে মাছ বসিয়ে দিয়েছে। আমার মামি কত কাজের, দেখেছো কত কাজের।
হ্যাঁ, হুম, এখন আমি মশলাটা করে নেব।
হ্যাঁ, এই তো তিন।
মাছটা ভাজা হতে থাক, আমি এর মধ্যে মশলাগুলো করে নেব।
একটু জিরে নিয়েছি, আদা নিয়েছি, রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা। এই মশলাটুকু বেটে নেব। জল দিয়ে দিলাম। ঠিক আছে, এদিকে বৃষ্টিও হবে হবে মনে হচ্ছে, আকাশের অবস্থা বেশি একটা ভালো না।
এই যে আকাশের অবস্থা,
আসলাম যখন তখন রোদ্রে আসতে পারি না, আর এসেই ব্যাস হয়ে গেল।
কারণ আমাদের রান্নার সাথে বৃষ্টি থাকবে না এটা কখনো হয়?
এটা কখনো হয়? এটাই।
হতেই পারে না।
যাই হোক, আমি মাছটা ভেজে নিচ্ছি এরকম উল্টে পাল্টে।
<chuckles>
আমার বেটে নেওয়া হয়ে গেছে। হয়েছে তো ক্যামেরাম্যান? নাকি আরো একটু আর একটু ভাজা হবে না?
আর একটু হবে, লাল লাল হোক। হুম।
যাই হোক, আমি মশলাটা উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে তারপরে আর একটু ভাজা হোক। আমার এই মাছ ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই পড়ে যাস না।
ওদেরও তো একটু পড়তে ইচ্ছা করে, বই পড়াশোনা না করলে তো এইভাবেই ভেজে ভেজে লোকে খেয়ে নেবে। এই জন্য পড়াশোনা করতে চাইছে।
উঠিয়ে নিলাম।
হুম।
এই যে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন বাকিটুকু ভেজে নেব। বন্ধুরা, আমি এখন আলুটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা ভেজে নেব। এখানে কি প্রতিদিনই কীর্তন হয় এরকম?
হ্যাঁ।
দেখো আলুটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যেই সয়াবিনটা ভেজে নেব। সয়াবিনটা নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। রে ক্যামেরাম্যান, হবে তো?
হুম। হ্যাঁ, উল্টে পাল্টে ভেজে নে।
পড়ে যাবে না তো?
না, লাল টুকটুকে বইয়ের মতো ভেজে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এই তো হয়ে গেছে, নামিয়ে দেবো এখন।
হুম, নামিয়ে দে।
বৃষ্টি চলে আসবে আবার, বৃষ্টিকেও একটু জায়গা করে দিতে হয় যে তুমি চলে এসো, আমরা চলে যাচ্ছি। নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে আমার আলু সয়াবিন ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আমি এখন একদম মেন মেনুতে চলে আসছি। তেলটা একটু গরম হোক।
কি দিলি?
তেজপাতা না, তুই কবি তারপরে আমি কব।
তা বোবা বলতে পারিস না? নে।
নে ক। শুকনা লঙ্কা, জিরে দিয়ে দিলাম। আর একটু দেবো, দিয়ে দেবো।
না,
পেঁয়াজটা একটু ভেজে নেব, তারপরে হ্যাঁ
লাল লাল করে।
এ রাঁধুনি ভালো না,
এরা যদি ভালো না,
রাঁধুনিকে সব বলে দিতে হয় কেন, কথা বলে না।
ক্যামেরাম্যানকে রেখেছি আমি কথা বলার জন্য।
লাল লাল করে ভেজে নেবো।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এখন টমেটো। টমেটোটা একটু ভেজে নেব। মশলাটা তো করেছি আদা, লঙ্কা আর জিরা আর যেন কি রসুন দিয়ে দিলাম।
রসুন
মশলাটা একটু কষিয়ে নেব। এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি লবণ মানে নুন, আর একটু দেবো লাল লঙ্কার গুঁড়ো। মশলাটাতে একটু জল দিয়ে আমি একটু জল দিয়ে দিলাম, না হলে মশলাটা পুড়ে যাবে। ঢেকে ঢেকে মশলাটা কষিয়ে নেব। ঢেকে দিলাম। ভাইরাল ছাতা, আমাদের ভাইরাল বৃষ্টি, রান্না করতে এলেই বৃষ্টি।
ছাতা না হলে
আচ্ছা, বৃষ্টিতে বৃষ্টিতে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সয়াবিনটা দিয়ে দেবো, আলু সয়াবিন ভাজাটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম। একটু আলু সয়াবিনের সাথে একটু মশলাটা ভালো করে একটু মিশিয়ে নেবো, কষিয়ে নেবো। মিশিয়ে কষিয়ে রসিয়ে ভালো করে টেস্টি টেস্টি করে রান্না করবো। এই ভাত আছে তো?
আছে।
বেশি করে রান্না করেছিস?
ভাত বসিয়েছি,
আজকে বন্ধুদের দেখাবো কতগুলো ভাত খেতে পারি নাকি?
দেখাস।
হ্যাঁ
ছাতা ধরে রাঁধুনি রান্না শুরু করেছে।
হ্যাঁ, আমার এই ভাইরাল ছাতা আর কি, ভাইরাল বৃষ্টি, ভাইরাল ছাতা।
ভাইরাল বৃষ্টি।
আমি ভিডিও যখন থেকে শুরু করেছি তখন থেকেই আমার কপালে বৃষ্টি। আচ্ছা, আলু সয়াবিনটা ভাজাই ছিল, মশলাটাও কষানো হয়ে গেছে। ওর মধ্যে এক থেকে দু মিনিটের মতো একটু। বন্ধুরা, আমি এই মাছের মাথা ভাজাটা দিয়ে দিচ্ছি। যেরকম বৃষ্টি সেরকম হাওয়া সেরকম ধোয়া, সব মিলেমিশে একাকার।
আমাদের রান্নার সময় এটা হবে, এটা আমরা জানি।
একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে ফিরে আসছি। আমার কষানো হয়ে গেছে, সবকিছু কষিয়ে নিয়েছি। জল নিয়ে চলে এসেছি, ঝোলটা দিয়ে দেবো। এই ক্যামেরাম্যান দেখিস কতটা দেবো।
হবে হবে,
আচ্ছা, ক্যামেরাম্যান বলেছে হবে হবে। আচ্ছা, আমি একটু ধরে নিচ্ছি, না ধরলে ঘাটতে পারছি না। আচ্ছা,
দেখতে হবে না, নে ঢাক, একটু ঢেকে দে।
এই একটু ঢেকে দিলাম।
এবার আবার আসছি বৃষ্টির সাথে যুদ্ধ করে।
দেখুন কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
আচ্ছা, ঢেকে পাঁচ মিনিট জাল দিয়ে নিলাম, আমি রান্না করে নিলাম। আমার হয়ে গেছে রান্নাটা। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, হয়ে গেছে আমার রান্না। একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
সবাই পারলে একটু ঘি ছিটিয়ে নিলে একটু ভালো হবে।
হয়ে গেছে, নামাবার।
হুম, নামিয়ে নিচ্ছি।
গরম গরম রান্না, গরম গরম এডিট করে দিয়ে দেবো বন্ধুরা।
গরম গরম রান্নাটা হয়ে গেছে, পোলাপানের খিদে লেগে গেছে, ঢেলে নিয়ে চলে এলাম। আপনাদের বলতে এলাম প্রতিদিনের মতো আজকেও বলবো, সবাই একটু ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করতে একদম ভুলে যাবেন না। আর
খেয়ে এসে কমেন্ট করবেন, হ্যাঁ রান্না করে খেয়ে এসে কমেন্ট করবেন।
ওকে এসে আমি বল আচ্ছা হ্যাঁ, কালকে দেখা পাই, সাবস্ক্রাইব করে কেউ চলে যাবেন না, পাশে থাকবেন।
টাটা, বাই বাই, আবার যেন কালকে দেখা পাই। আচ্ছা,
thank you, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
আর একটু হাসি হাসি দিয়ে।